হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে আমি তোমাদেরকে দেখাবো আমেরিকার পার্ক সম্পর্কে। আমেরিকাতে আমরা যেখানে থাকি, texas এর houston শহরে, এখানে কিন্তু প্রচুর পার্ক রয়েছে আর এক একটা পার্কের সৌন্দর্য এক এক রকম। আজকে আমি তোমাদেরকে দেখাবো এক একটা পার্কে কীরকম সৌন্দর্য, আমেরিকানরা এই সমস্ত পার্কে এসে কিভাবে তাদের সময় কাটায় এবং এখানকার পার্কগুলোকে কিভাবে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং এখানকার পার্কগুলোর প্রাকৃতিক সৌন্দর্য সবটাই আজকে আমি শেয়ার করব তোমাদের সাথে এই ভিডিওর মাধ্যমে। তাই পুরো ভিডিওটা আমার সাথে দেখো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো আর দেখতে থাকো আমেরিকার পার্কগুলোর সৌন্দর্য। আমেরিকাতে পাবলিক ট্রান্সপোর্ট যেহেতু তেমন উন্নত নয়, যোগাযোগের মাধ্যম বলতে বোঝায় নিজস্ব গাড়ি, তাই প্রত্যেকটা পার্কেই নিজস্ব পার্কিং রয়েছে। আমেরিকানরা সেই সমস্ত পার্কে গাড়ি রেখে পার্কগুলোতে যায়। প্রায় প্রত্যেক দিন বিকেলবেলাতেই তারা পার্কে যায়, গিয়ে বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটি করে। বাচ্চারাও সেই সমস্ত পার্কগুলোতে যায়, কারণ এখানকার বাচ্চারা ছোটবেলা থেকে ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে যুক্ত থাকে। তাই দেখতে পাই যে আমরা অলিম্পিকে সব বেশিরভাগ মেডেল কিন্তু আমেরিকানদের ঝুলিতে থাকে এবং আমেরিকানরা থাকে ভীষণ ফিট এবং হেলথ কনসিয়াস। তাই দেখতে পাওয়া যায় প্রত্যেক দিন বিকেলবেলাতেই তারা তাদের বাচ্চাদের নিয়ে পার্কের দিকে যায়, কারণ এখানেতে বাচ্চারা যে যার বাড়ির সামনেতে যদিও বা ফাঁকা জায়গা থাকে, বাচ্চারা কিন্তু সেই সমস্ত জায়গাতে খেলাধুলা করে না। বাচ্চাদের খেলাধুলার একমাত্র জায়গা হলো এই পার্কগুলোতে। আর পার্কগুলোর প্রাকৃতিক পরিবেশ ভীষণ সুন্দর, ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো সবুজ দিয়ে ঘেরা, একদম পলিউশন ফ্রি বলতে যেটা বোঝায় সেটা। এই দেখো, এটাও একটা পার্কিং এরিয়া, এখানেতে কিন্তু মানুষ গাড়ি রেখে পার্কে প্রবেশ করে। আমেরিকার মানুষরা ভীষণ কিন্তু প্রকৃতির ওপর যত্নশীল। ছোটবেলা থেকেই তাদের শেখানো হয়ে থাকে গাছের প্রয়োজনীয়তা। তাই আমেরিকায় চারিদিকে কিন্তু এত সংখ্যক গাছ দেখতে পাওয়া যায়। দেখো চারিদিক কিন্তু সবুজে ভরা। এদিকে প্রায় সূর্যাস্তের সময় হয়ে গেছে। সূর্যাস্তটাও কিন্তু এই পার্কগুলো থেকে ভীষণ সুন্দর লাগে। এক একটা পার্কের সৌন্দর্য এক এক রকম এবং এক একটা পার্ক থেকে সূর্যাস্ত এক এক ধরনের সৌন্দর্য লাভ করে। এই দেখো, আমরা এখন এই পার্কটাতে এসেছি। এই পার্ক থেকে সূর্যাস্তটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। সূর্য প্রকৃতির কোলে ঢলে পড়েছে আস্তে আস্তে, চারিধারেতে সন্ধে হয়ে যাচ্ছে আর শহর ঘুমিয়ে পড়ছে। একটা পৃথিবীর একটা প্রান্ত যখন ঘুমিয়ে পড়ছে আর আরেকটা প্রান্ত তখন জেগে উঠছে। আর এই হচ্ছে সন্ধেবেলার পরিবেশ। এই পার্কগুলো ভীষণ ওয়েল মেনটেন্ড এবং আমেরিকানদের প্রায় প্রত্যেকের বাড়িতেই কিন্তু পেট ডগ থাকে। কিন্তু এই পেট ডগদের নিয়েও তারা যখন পার্কে আসে তাদের কিন্তু ভীষণ ডিসিপ্লিনের পরিচয় পাওয়া যায়। এখানেতে পার্কে আছে প্রচুর বসার জায়গা রয়েছে। আমেরিকানরা বিকেলবেলাতে এসে এই পার্কেতে সময় কাটায়। এখানেতে প্রায় সন্ধে হতে হতে এখন 8টা 8:30 হয়ে যায়। সেই সময়টুকু তারা এখানেই থাকে এবং বাড়ি ফিরে ডিনার করে আবার পরের দিনের কর্মব্যস্ততার জন্যে তারা তৈরি হয়। এই দেখো পুরো সবুজে মোড়া এক একটা পার্ক। আমি তোমাদের বিভিন্ন ধরনের পার্ক দেখাচ্ছি যাতে তোমরা বুঝতে পারো আমেরিকায় পার্কের সৌন্দর্যগুলো। এইগুলো houston শহরেই ছড়িয়ে ছিটিয়ে আছে বিভিন্ন পার্ক, আর এক একটা পার্কের এক এক ধরনের সৌন্দর্য, এক একটা পার্ক এক এক রকম ভাবে সাজানো। এই দেখো এটিও একটি পার্ক, এটি houston শহরেরই একটি পার্ক। এখন আমরা এসেছি houston শহরের প্রাণকেন্দ্র হিউস্টনের হারমান পার্ক, আর এইটি হচ্ছে স্যাম হিউস্টনের মনুমেন্ট। এই পার্কটিও কিন্তু ভীষণ সুন্দর। এরপরেই আমরা চলে এসেছি হিউস্টনের বাফেলো বোয়াও পার্ক। এটি 160 একর জমির ওপরেতে houston ডাউন টাউনের ওপরেতে এই পার্কটি তৈরি। এই পার্কে কিন্তু প্রচুর মানুষ আসেন, বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটি এই পার্কে হয়ে থাকেন। কেউ সাইক্লিং করছেন, কেউ এইখানেতে যোগা করছেন, তো কেউ এখানেতে বিভিন্ন ধরনের ফিজিক্যাল অ্যাক্টিভিটির সাথে জড়িত থাকছে। এই পার্কটি কিন্তু হিউস্টনের অন্যতম ব্যস্ততম একটি পার্ক বলা চলে।
এখন আমরা এসেছি houston টাম্বল এরিয়ার রেল রোড ডিপো প্লাজা। এটি একটি পার্কের মধ্যেই একটি রেল মিউজিয়াম। এখানে কিন্তু প্রচুর মানুষ প্রত্যেক দিন আসেন। এর পাশেই একটি ফার্মার্স মার্কেট রয়েছে, সেখানেতে প্রত্যেক শনিবার চাষি ভাইরা এসে হাট বসায়। আর এখানেতে যে রেল মিউজিয়াম রয়েছে, রেল মিউজিয়াম থেকেও কিন্তু বাচ্চাদের শিক্ষণীয় প্রচুর জিনিস রয়েছে এবং এই পার্কটিও কিন্তু একটি ওয়েল মেনটেন্ড পার্ক। দেখতেই পাচ্ছ চারিধারে পুরো সবুজ দিয়ে ঘেরা। পার্কে আছে প্রচুর বসার জায়গা, প্রচুর ফুলের গাছ রয়েছে। দেখো, দেখেই কিন্তু মনটা ভরে যাচ্ছে। এখানকার মানুষ কিন্তু প্রকৃতির প্রতি অসম্ভব যত্নশীল, সেটা কিন্তু একটার পর একটা পার্ক দেখার মাধ্যমে তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো। এই হচ্ছে মিউজিয়ামটার অন্দরমহল। এখানে বাচ্চাদের নিয়ে বাবা মারা দুপুরবেলাতে আসে, এখানেতে এসে তারা পিকনিক করে, বাচ্চারা খেলাধুলা করে। কিন্তু যাবার সময় কিন্তু তাদের ব্যবহার্য সমস্ত জিনিসপত্র ডাস্টবিনে রেখে দিয়ে যায়। এখানকার পরিবেশ কিন্তু ভীষণ পরিষ্কার থাকে, এখানে কিন্তু কোনো নোংরা আবর্জনা দেখতে পাওয়া যায় না, কারণ এখানকার মানুষ তো অসম্ভবই ডিসিপ্লিন। দেখতেই পাচ্ছ চারিধারেতে ভীষণ সবুজ আর ভীষণ পরিষ্কার পরিচ্ছন্ন, যেগুলো বাচ্চাদেরকে ছোটবেলা থেকেই শেখানো হয়ে থাকে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।